আমি ইউটিউব ভিডিও তৈরি করার জন্য আইডিয়া খুঁজতে খুঁজতে হঠাৎ উষ্টা খাই। তারপরে আমার সামনে এই ভিডিওটা আসে। তারপর ভাবি বাংলা ভাষায় রিয়েলিস্টিক এআই ভয়েস কিভাবে বানাবো। তারপর অনেক রিসার্চের পর
আমি হলাম এই I voice.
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 আর এখন ফাইনাল রেজাল্ট দেখুন।
আমি হলাম এআই ভয়েস। এই ভিডিওর বাকি জার্নিটা আমার সাথেই হবে আপনাদের। মূলত এই ভিডিওটা আমি এই ভয়েস ব্যবহার করার কারণ হচ্ছে, আপনারা অনেকেই মনে করেন এই ভয়েস দিয়ে চ্যানেল মনিটাইজ হয় না, তাই আমি আমার এই ভিডিওতে এই ভয়েস ইউজ করেছি। আর আমি ভাবতেছি বাকি ভিডিওগুলোতেও আমি এই ভয়েস ইউজ করব যদি আপনারা বলেন। আর আপনাদেরকে আমি একটা জিনিস নিশ্চিত করে দিচ্ছি, আপনি এই এআই ভয়েসের মাধ্যমে ফেসবুক, টিকটক, ইউটিউবে সব জায়গাতেই ইউজ করতে পারবেন। আর এই ভিডিওটা একটু লম্বা হবে, কারণ আমি আপনাদেরকে পুরো ডিটেইলসে শেয়ার করব। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। এখন আমরা এআই ভয়েস তৈরি করব, আর এই প্রসেসকে আমি চারটি ভাগে ভাগ করেছি। দ্বিতীয় নাম্বার পেমেন্ট, এটা ভুলেও স্কিপ করার চিন্তা করবেন না। এই পয়েন্টটা স্কিপ করলে আপনার চ্যানেল মনিটাইজেশন নাও হতে পারে। প্রথমে আমাদের স্ক্রিপ্ট তৈরি করতে হবে। তার জন্য আপনারা আমার মতো নোটপ্যাডে পুরো স্ক্রিপ্ট লিখে নেবেন, যেমনটি আমি করেছি। এইবার স্ক্রিপ্টে পাংচুয়েশন লাইন অ্যাড করব। তার জন্য এখানে আমি চ্যাট জিপিটি ব্যবহার করব। এখন আমি সম্পূর্ণ স্ক্রিপ্ট কপি করে নেব। এরপর চলে আসব চ্যাট জিপিটিতে। এখন আমি পুরো ফর্মটি পেস্ট করে নেব। তারপর নিচে লিখে দেব এই ফর্মটিতে পাংচুয়েশন লাইন অ্যাড করে দাও। তাহলে পাংচুয়েশন অ্যাড করে দেবে চ্যাট জিপিটি। এখন এখান থেকে ফর্মটি কপি করে নেব। এরপর এই ভয়েস তৈরি করার জন্য ক্রিক অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব। এটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
আমরা ভয়েস করার জন্য ক্রিক অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব। আমি অলরেডি ওই অ্যাপ্লিকেশনে চলে এসেছি। আপনারা এই অ্যাপ্লিকেশনে চলে এলে আপনাদের সামনে এমন একটি একই রকম ইন্টারফেস ইন্টারফেস শো করবে। এখন আমি এখানে প্রথমে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেব। এখানে আমি বাংলা যেটা আছে ওটা সিলেক্ট করব। তারপরে দ্বিতীয় অপশনে আপনারা এখানে অনেকগুলো ভয়েস মডেল পেয়ে যাবেন। আমি এই অ্যাপ্লিকেশন সুইচ করার কারণ হচ্ছে এই অ্যাপ্লিকেশনে অনেকগুলো ভয়েস মডেল আছে যা অন্যগুলোতে আমি পাইনি। এখান থেকে আমি যে মডেলটা ইউজ করেছি সেটা হচ্ছে রেমি মাল্টিলিঙ্গুয়াল। এখন আমি এই ভয়েস মডেলটি সিলেক্ট করে নেব। এবার যে ফর্মটি আমি চ্যাট থেকে নিয়েছি ওই ফর্মটি আমি এই জায়গায় পেস্ট প্যাস্টে করে নেব। এবার জেনারেটে ক্লিক করে দিলে আমাদের ভয়েসটি জেনারেট করার প্রসেসটি শুরু হয়ে যাবে। এখন আমাদের ভয়েসটি তৈরি হয়ে গেছে। এবার এখানে ডাউনলোডে ক্লিক করে ভয়েসটি ডাউনলোড করে নেব। এবার আমাদের মেইন কাজ সেটা হচ্ছে এডিটের মাধ্যমে আমাদের রোবোটিক ভয়েসটাকে রিয়েলিস্টিক করে তোলা। আর এটা আমরা তিন নম্বর স্টেপে শিখব।
আমি ভয়েস এডিট করার জন্য let's audio recorder ব্যবহার করব। আমি যে ভয়েসটা তৈরি করেছি এখন সেটা অ্যাড করব। তার জন্য ওপেন এ ক্লিক করে দিয়ে আমি আমার এই এই ভয়েসটি এড করে নেব। তাহলে আমাদের এখানে ভয়েসটা এড হয়ে যাবে। এখন আমি যে যে ইফেক্টগুলো ব্যবহার করব, আপনারাও একই ইফেক্টগুলো নিজেদের ভয়েসে ইউজ করবেন। প্রথমে আমি থ্রি ডটস এ ক্লিক করব। এইবার এখানে ক্লিক করলে আমাদের সামনে অনেকগুলো ইফেক্ট শো করবে। এখন আমি প্রথমে এগুলাতে ক্লিক করব। আপনারাও সেমভাবে এখানে এই সেটিংগুলো করে নেবেন। চাইলে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন, পরে দেখে দেখে করে নেবেন। এখন আমি অ্যাপ্লাইতে ক্লিক করব। তাহলে আমাদের পুরো ভয়েসটাতে এই ইফেক্টটি অ্যাপ্লাই হয়ে যাবে। এবার আমি আরেকটি ইফেক্ট অ্যাড করব। তার জন্য আবার থ্রি ডটস এ ক্লিক করে এফেক্টস এ চলে যাব। এবার আমি কম্প্রেসর নামের ইফেক্টটিতে ক্লিক করব। আপনারাও এখান থেকে সেম টু সেম সেটিং করে নেবেন। এখন আমি অ্যাপ্লাইতে ক্লিক করব। তাহলে আমাদের দ্বিতীয় ইফেক্টও দেওয়া হয়ে গেল। এখন তৃতীয় ইফেক্ট দেওয়ার পালা। তাই আবার থ্রি ডটস এ ক্লিক করে এফেক্টস এ যাব। এখান থেকে আমি চেঞ্জ পিচ নামের ইফেক্টটিতে ক্লিক করব। এখানে এটাকে জো এক করে রাখবেন। এটা যত বাড়াবেন তত আপনার ভয়েসটা হালকা হবে, আর যত কমাবেন তত আপনার ভয়েসটা ভারী শোনাবে। আমি এটাকে জো এক করে রেখে অ্যাপ্লাইতে ক্লিক করব। তাহলে আমাদের এখানে ভয়েস এডিটের কাজ শেষ। এখন যেহেতু আমরা ভয়েস এডিট করেছি, তাই এটাকে একটু নর্মাল করার জন্য আবার এফেক্ট এ যাব। এখানে নর্মালাইজ এ ক্লিক করলে আমাদের ভয়েসটা একদম নর্মাল হয়ে যাবে। এভাবে আমাদের ভয়েসের কাজ শেষ। এখন প্লে করলে দেখবেন আর রোবোটিক শোনাবে না। আমি ভয়েস এডিট করার জন্য let's audio recorder ব্যবহার করব। এখন ভয়েসের মাঝের ফাঁকা জায়গাগুলো এক ক্লিকেই ঠিক করে নেব। তার জন্য ব্যবহার করব গোল্ডেন অডিও এডিটর। এখন এটাকে সেভ করে নেব। সেভ এ ক্লিক করে উপরে সেভ অ্যাজ ফাইল এ ক্লিক করলেই আমাদের ভয়েসটি সেভ হয়ে যাবে।
এখন আমি গোল্ডেন অডিও এডিটর ওপেন করব। ওপেন করে এক্সপোর্ট এ ক্লিক করে আমাদের ভয়েসটা আগে এড করব। এবার উপরে এফেক্ট অপশন পাবেন, ওখানে ক্লিক করলে অনেকগুলো ইফেক্ট শো করবে। সবগুলো ইগনোর করে নিচে গেলে পাবেন সাইলেন্স অ্যান্ড রেগুলেশন। ওটাতে ক্লিক করলে এমন কিছু সেটিং শো করবে। প্রথমটা আমি চার শূন্য রাখব, আর বাকি দুইটা শূন্য রাখব।
Deux cents.
তারপর অ্যাপ্লাইতে ক্লিক করলে ভয়েসের মাঝের গ্যাপগুলো একদম ঠিক হয়ে যাবে এক ক্লিকেই। এখন এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, ভুল করলে ভয়েসটা কখনোই সেভ হবে না।
প্রথমে সেভ এ ক্লিক করবেন, তারপর টিক মার্ক এ ক্লিক করলে আমাদের ভয়েসটা সেভ হয়ে যাবে। এখন ভয়েসটা ডাউনলোড করতে এক্সপোর্ট এ ক্লিক করলেই দেখবেন ডাউনলোড শুরু হয়ে গেছে। এখন আমাদের ভয়েসের ফাইনাল টাচ দেওয়ার সময়। এটার পর আমাদের ভয়েস একদম প্রফেশনাল লেভেলে চলে যাবে। চতুর্থ ধাপে আমরা শিখব ভয়েসটাকে আরও প্রফেশনাল করতে অ্যাডোবি অডিশন ব্যবহার করা। কিন্তু এখানে একটা প্রবলেম আছে, আমাদের ভয়েসটাকে আগে মপ তিনতে কনভার্ট করতে হবে। এর জন্য আমি ব্যবহার করব সুপার সাউন্ড। এখানে ভিডিও টু ভয়েস অপশন আছে, ওটাতে ক্লিক করব। তারপর আমরা যে ভয়েসটা ভিডিও আকারে ডাউনলোড করেছি সেটা সিলেক্ট করব। আপনারা যে কোনো অ্যাপ দিয়ে ভয়েসটাকে ভিডিওতে কনভার্ট করে নিতে পারেন। এখন আমাদের ভয়েসটা মপ তিন ফরম্যাটে কনভার্ট হয়ে গেছে। এবার সেভ করে নিলে ভয়েসটি সেভ হয়ে যাবে। এখন আমি অ্যাডোব অডিশন এ চলে এসেছি। এখানে ইম্পোর্ট এ ক্লিক করলে আমাদের সামনে আরেকটি ইন্টারফেস শো করবে। এখন চুজ ফাইল এ ক্লিক করে আমাদের ভয়েস ফাইলটি সিলেক্ট করব।
কিছুক্ষণের মধ্যেই আমাদের ভয়েসটা ইম্পোর্ট হয়ে যাবে। এই কাজ শেষ হলে আর কোনো কিছু দেওয়ার দরকার হবে না। আমার এই ভয়েসটা শুনলেই বুঝতে পারবেন কতটা প্রফেশনাল হয়েছে। আর যারা যারা ভিডিওটা এখান পর্যন্ত দেখেছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে এখন আপনারাও এই ভয়েস জেনারেটর শিখে গেলেন। এই ভয়েসটা আপনি ইউটিউব শর্টস চ্যানেলে ব্যবহার করতে পারেন। আর পরের ভিডিওতে আমি দেখাবো এই এই শর্টস ভিডিও কিভাবে তৈরি করবেন। তাই দেখা হবে পরের ভিডিওতে।